না, এ থালা নকুলদানা দাও ঠাকুরকে। হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ। না, ঠাকুরকে দাও, দাও, থালাতে রাখো। এ মা, খায় না, এ কি অবস্থা? আর ঠাকুরকে আগে দাও, না, রাখো, এখানে রাখো, দাও, ঠাকুর খেয়ে নিয়ে তারপর তুমি খাবে। হ্যাঁ, জল দাও। এসো, দাঁড়াও দাঁড়াও মা, দাঁড়াও। এ কি অবস্থা গো মা, তো ঠাকুর পুজো করতে দিচ্ছে না, খেয়ে নিচ্ছে তো। ওকে ধরে নিয়ে আমি অন্তত একটুখানি পুজো ফুজো দিয়ে দিই তারপরে।
এ বাবা, তুই খেয়ে নিচ্ছিস কেন?
এরকম খেয়ে নিলে হবে না মাম্মা। একটু পরে যা। কি অবস্থা! ঠাকুরকে নকুলদানা ও পুজো না করে খেয়ে নিচ্ছে। দাঁড়া, আমি পুজোটা করে নিই। ডোডো আজ গোটা পাড়াটা ঘুরেছে ওর ঠাম্মার সাথে রথ নিয়ে। এখনও এনার্জি ওর মানে শেষ হয়নি, সন্ধে হয়ে গেছে, তবুও আর কি ও রথ টেনেই যাবে। আর আমি সব পুরো ভিডিও করতে পারিনি, কারণ ওর পেছনে পেছনে আমি দৌড়াতে পারিনি, তাই ভিডিও পুরো করতে পারিনি। আর আমার ভিডিও আমি করতে বলেছিলাম আমার শাশুড়ি মাকে, তো অন করেনি, অন করতে ভুলে গেছে, আর আমিও অন করে দিইনি। আমি ভাবলাম বেশ হয়তো ভিডিওটা হচ্ছে, ও বাবা, তারপর লাস্টে দেখলাম যে হয়নি। তো যাই হোক, ও এখন ভীষণ কাঁদছে আসবে বলে, কারণ নকুলদানাগুলো তুলে তুলে খাবে সেই কারণে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো।
জল খাই দাও। আর এটা ধরে হাতে করে ধরে ওর হাতে দাও।
হ্যাঁ।
ওম করো আগে। মালার বলছি কি করার করো।
এই তো হয়ে গেছে, আর চলে
ওই যা, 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 আগে।
চলে। টান, রথ টানো। ঠাম্মাকে নকুল দানা দিবি মাম্মাম।
জয় বাবা জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। বলো নমো করো, নমো করো, বলো জয় জগন্নাথ, নমো করো, জয় জগন্নাথ।
নমো করে না। রথ টানো,
না টানো, টানো,
টানো, টেনে টেনে নিয়ে এসো।
টানো,
এসো এদিকে এসো, আমার দিকে, এদিকে এসো।
মানে পার্টি, ওদিকে পার্টি,
চল এস এস এস। ওরে বাবা রে, ফেলছে না, ও ফেলছে না কিন্তু, ভালো করেই টানছে।
ওই মন্দিরের দিকে চলো, মনসা, হ্যাঁ মনসা মন্দিরের দিকে,
যাও, টেনে টেনে নিয়ে চলে যাও ওইদিকে, ওইদিকে চলে যাও, সবাইকে প্রসাদ দিয়ে এসো, যাও।
ওইদিকে, ওইদিকে চলো। রাস্তার মাঝখানে
চলে যাচ্ছে মায়া, চলে যাচ্ছে।
করো,
এ দেখ বৃষ্টি আসবে দেখ।
তবে দুটো রথ।
চলো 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 চলো।
প্রসাদ দিয়ে দাও সোনা, প্রসাদ দাও।
প্রসাদ দাও সোনা, প্রসাদ দাও, নকুল দানা দাও, নকুল দানা দাও সোনা, দাদুকে নকুল দানা দাও,
একটা
দাও,
তাই না? হ্যাঁ,
বাবা দিয়েছে এই ভালো।
বলো জয় জগন্নাথ।
হ্যাঁ।
আচ্ছা
দৌড়ে দৌড়ে আসছে, টানবি তো, দৌড়ে আসছিস। কি হয়েছে,
দৌড়াচ্ছে। এইদিকে ভালো রাস্তা চল, ভালো রাস্তাটা খারাপ হয়ে যাবে।
কি হয়েছে মামা? টেনেছো টেনেছো, ওখানে গিয়ে টানো, যাও।
এদিকে এদিকে এসো।
ও মা, ও মা। আরে টানো টানো টানো। ওটা এখনো রথ টানবে, তাই তো? তো খুব ভালো লাগছে। গরমে ঘেমে কি অবস্থা। তো দেখি মুখটা দেখিস না। হ্যাঁ বাবু, টুকি তার নকুলদানা বের করছে খাবে বলে। নকুলদানা।
অনেক নকুলদানা খেয়েছে কিন্তু সবাই ওকে নকুলদানা দিচ্ছে।
হ্যাঁ রে বাবু,
ও সবাইকে দিচ্ছে, সে তারা আবার ওকেই দিচ্ছে।
এ বাবা, আর দিদাকে দিচ্ছে।
দিদাকে দিচ্ছে।
বাবা দেখো গো দিদা।